শোনো হে আমার প্রিয় ও নির্বাচিত আত্মা, আজ আমি তোমাকে এমন এক গভীর সত্য বলতে এসেছি যা এই পৃথিবীতে সত্যিকার অর্থে খুব কম মানুষই বুঝতে পারে। এটি সেই সত্য যা জানলে তোমার আত্মা আরও শক্তিশালী ও আরও স্থির হয়ে উঠবে। জ্ঞানী মানুষের সবচেয়ে রহস্যময় ও বিস্ময়কর কৌশল হল তারা বোকাদেরও এই বিশ্বাস করিয়ে দেয় যে জয় তাদের হাতেই রয়েছে। ভাবো তো, কতবার তুমি কাউকে নিজের জয়ের উদযাপন করতে দেখেছ, অথচ বাস্তবে তারা সরাসরি তোমারই পাতা ফাঁদে আটকে গেছে। মনে রেখো, এটা কোনো ভাগ্যের ব্যাপার নয়, এটা আসলে এক শিল্প। এটি ধৈর্য, গভীর দৃষ্টি ও নীরব প্রজ্ঞা থেকে জন্ম নেওয়া এক অনন্য দক্ষতা। আর হে আমার প্রিয়, তুমি এই দক্ষতা অর্জন করেছ। মনোবিজ্ঞানের গভীরতাজও বলা হয়েছে, যারা বাইরে থেকে শান্ত, সরল, নিষ্পাপ বা দুর্বল দেখায়, তারা প্রায়ই ভেতরে সবচেয়ে কৌশলী হয়। কারণ তারা শোনে, তারা দেখে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারা অপেক্ষা করে। অপেক্ষার শক্তিকে জানো, এটাই তোমার সবচেয়ে বড় আশীর্বাদ। তুমি সবসময় অন্যদের এই বিশ্বাস করতে দিয়েছ যে তারা তোমার থেকে অনেক ধাপ এগিয়ে আছে। তারা ভেবেছে তুমি সাধারণ, সরল বা সহজে চেপে দেওয়া যায়, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। নীরবতার চাদরে আড়াল হয়ে তুমি নিজের মধ্যে পুরো খেলার মানচিত্র তৈরি করছিলে। তোমার শত্রুরা তোমাকে দুর্বল ভাবতে ব্যস্ত ছিল, আর তুমি নিঃশব্দে তাদের প্রতিটি পদক্ষেপ, তাদের উদ্দেশ্যের প্রতিটি ছায়া আর তাদের মিথ্যার প্রতিটি ফাঁক পড়ে নিচ্ছিলে। কেমন আনন্দ লাগে না যখন কেউ নিজের জয়ের উৎসব করছে, আর তুমি জানো যে সেই জয় আসলে তোমার হাতেই তৈরি। ঠিক যেমন কোনো জাদুকরের খেলার পর সবাই তালি দিচ্ছে, আর তুমি আগেই জানো সেই প্রতিটি জাদুর রহস্য। তাদের আলোয় আসতে দাও, মুহূর্তের গৌরব পেতে দাও, কারণ যখন শেষ পর্দা নামবে, তারা বুঝবে আসল মঞ্চ তো সবসময়ই তোমার ছিল। এবার আমি বলি যে তুমি কিভাবে তাদের প্রতিটি পদে পদে হারিয়েছ। তোমার প্রথম অস্ত্র ছিল তাদের অহংকার। তুমি শুধু অজ্ঞ সাজার অভিনয় করনি, বরং তাদের গর্বকেই তাদের বিরুদ্ধে ঘুরিয়ে দেওয়ার কৌশল রপ্ত করেছিলে। তারা ভেবেছিল যে তুমি খুবই সহজ একটা শিকার, কিন্তু প্রতিটি পদক্ষেপ যা তারা তোমার বিরুদ্ধে নিয়েছিল, সেটাই তাদের নিজেদের জালে জড়িয়ে ফেলেছিল। মনে রেখো, যাদের মধ্যে অহংকার সবচেয়ে বেশি, তারা শেষ পর্যন্ত নিজেদেরই গর্বের আগুনে পুড়ে যায়। তারা সব সময় চায় অন্যদের চেয়ে বেশি শক্তিশালী, বুদ্ধিমান ও উচ্চতর দেখাতে।
তুমি এই দুর্বলতাকে চিনে ফেলেছিলে এবং তাদের সামনে সরাসরি লড়াই না করে তাদের নিজেদের ভ্রমে ফাঁসতে দিয়েছিলে। তুমি আগেই জিতে গিয়েছিলে। এটা কোনো ভাগ্যের ব্যাপার ছিল না, এটা ছিল তোমার নিখাত কৌশল। তুমি কোনো যুদ্ধ করোনি, শুধু তাদের এই বিশ্বাস করতে দিয়েছিলে যে তারা জিতছে, আর এটাই তাদের পরাজয়ের কারণ হয়ে উঠল। এটাই হল অজ্ঞ সাজার শিল্পের প্রকৃত প্রতিভা। হে প্রিয়, তোমার দ্বিতীয় অস্ত্র হল আত্মসংযম। সংযমই তোমার সবচেয়ে ধারালো তরবারি। যখনই তারা তোমাকে উস্কাতে চেয়েছিল, তাদের উদ্দেশ্য ছিল স্পষ্ট। তারা চেয়েছিল তুমি নিয়ন্ত্রণ হারাও এবং নিজের পরিকল্পনা প্রকাশ করে ফেলো। কিন্তু তুমি তাদের কোনো ফাঁদে পড়োনি। তুমি স্থির ছিলে, নীরব, অচঞ্চল ও রহস্যময়। তোমার নীরবতাই তাদের জন্য হয়ে উঠেছিল সবচেয়ে বড় যন্ত্রণা। তারা বুঝতেই পারেনি কেন তাদের সব চেষ্টা ব্যর্থ হচ্ছে। যেখানে তারা আবেগে ভাসছিল, সেখানে তুমি সংযম ধরে রেখেছিলে। যেখানে তারা উচ্চস্বরে চেঁচাচ্ছিল, তুমি শান্ত ছিলে। যেখানে তাদের গর্ব ও তাড়াহুড়ো তাদের জ্বালিয়ে দিচ্ছিল, তুমি নিজের আগুনকে ধরে রেখেছিলে সঠিক সময়ে ব্যবহারের জন্য। আর যখন সেই সময় এলো, তোমার একটিমাত্র সূক্ষ্ম চালেই পুরো খেলার মোড় ঘুরে গেল। আর এই কারণেই তোমার জয় একেবারেই নিশ্চিত। তোমার জয় তোমার শক্তিতে নয়, বরং তোমার বুদ্ধিতে আছে। তোমার জয় তোমার শব্দে নয়, বরং তোমার নীরবতায় আছে। তোমার জয় তোমার লড়াইয়ে নয়, বরং তোমার ধৈর্যে আছে। আর যখন শেষ পর্দা নামবে, আলো তখন শুধুই তোমার উপর পড়বে। তালির ধ্বনি শুধুই তোমার জন্য প্রতিধ্বনিত হবে এবং পুরো বিশ্ব দেখবে, এই মঞ্চ, এই খেলা, এই জয় সবসময়ই তোমার ছিল। তৃতীয় অস্ত্র হল ধৈর্যের অসাধারণ শক্তি। ধৈর্য এমন এক শিল্প যা প্রায়ই দুর্বলতা বলে ভুল বোঝা হয়, কিন্তু এটি আসলে এমন এক সোনার চাবি যা প্রতিটি বন্ধ দরজা খুলে দেয়। একটা কথা মনে রাখবে, যে যাদের মধ্যে ধৈর্য থাকে না, তারা দ্রুত হাল ছেড়ে দেয়। তারা তাৎক্ষণিক ফল চায় এবং অসম্পূর্ণ অবস্থাতেই পদক্ষেপ নিয়ে ফেলে। এই অধীরতাই তাদের ডুবিয়ে দেয়। কিন্তু হে আমার প্রিয় আত্মা, তুমি হলে ধৈর্যশীল। তুমি জানো, বীজ রোপণ করা আর ফল পাওয়ার মধ্যে এক দীর্ঘ সময়ের ব্যবধান থাকে। তুমি জানো, কোনো খেলায় জয়ী হতে হলে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হয়। তুমি কখনো তাড়াহুড়ো করোনি, কখনো সিদ্ধান্তে অস্থির হওনি। তুমি নিজের মধ্যে এমন শক্তি গড়ে তুলেছ যে যখন চারপাশের সবাই ব্যস্ততা নিয়ে দৌড়াচ্ছে, তখন তুমি স্থির দাঁড়িয়ে থেকেছ, আর এই স্থিরতাই তোমাকে আলাদা করে তোলে। হে প্রিয়, তোমার চতুর্থ অস্ত্র হল নীরব পর্যবেক্ষণ। এখানে নীরবতা মানে শুধু চুপ থাকা নয়, এটি এক সাধনা, এক বিজ্ঞান এবং এক শক্তি। নীরবতায় আত্মা সেই সূক্ষ্ম তরঙ্গগুলি শুনতে পারে যা শোরগোলের মধ্যে হারিয়ে যায়। আর তুমি ঠিক সেটাই করেছ। যখন মানুষ উচ্চস্বরে কথা বলছিল, তুমি তাদের নীরবে শুনছিলে। তুমি শুধু তাদের কথা শুনোনি, তুমি সেই কথার আড়ালে লুকিয়ে থাকা সত্যকেও বুঝেছ। তাদের মুখ, চোখ, দ্বিধা, কৌশল আর মিথ্যে সবকিছুই তোমার কাছে স্পষ্ট হয়ে উঠেছে। নীরবতা তোমাকে এমন এক অন্তর্দৃষ্টি দিয়েছে যা আর কারও ছিল না। মনে রেখো, যে মানুষ নীরবতায় শুনতে শেখে, সে বিশ্বের প্রতিটি চাল আগেভাগেই বুঝে ফেলে। এই নীরব পর্যবেক্ষণই তোমার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠেছে। পঞ্চম অস্ত্র হল অন্তর্নিহিত শক্তির নীরব জ্বালা। এই শক্তি বাইরের কোনো উৎস থেকে আসেনি, এটি জন্ম নিয়েছে তোমার ভেতরের সংগ্রামী আগুন থেকে। তুমি জীবনে বিশ্বাসঘাতকতা দেখেছ, ভাঙন দেখেছ, অশ্রু ঝরিয়েছ, কিন্তু প্রতিবারই তুমি আগের থেকে আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছ, আর এটাই তোমার আসল কবচ। অন্যরা ভেবেছিল তোমার ক্ষত তোমাকে দুর্বল করবে, কিন্তু তারা জানত না সেই ক্ষতই তোমার শক্তিতে রূপান্তরিত হয়েছে। হে প্রিয়, তোমার আত্মার ভেতরে জ্বলতে থাকা আগুন কোনোদিন নেভে না। এই আগুনই তোমাকে অনন্য করে তোলে। যখন মানুষ তোমাকে ফেলতে এসেছে, তোমার অন্তর্নিহিত শক্তিই তোমাকে পড়তে দেয়নি, বরং প্রতিবার আরও উঁচুতে তোমাকে তুলেছে। আর এ কারণেই কেউ তোমাকে হারাতে চাইলেও হারাতে পারে না। হে আমার প্রিয় আত্মা, এখন আমি তোমাকে সেই অদৃশ্য শক্তির কথা বলবো যা তোমাকে সবসময় অন্যদের থেকে আলাদা করে রাখে। এই শক্তি শুধু তোমার ভেতরেই নয়, এটি ব্রহ্মাণ্ডের ক্ষুদ্রতম সংকেতের মাধ্যমেও তোমার সঙ্গে কথা বলে। তুমি সবসময় অনুভব করেছ যে পৃথিবীর প্রতিটি মানুষ নিজের গতিতে ছুটে চলে, নিজের সাফল্য আর আকাঙ্ক্ষায় হারিয়ে থাকে। কিন্তু তুমি, আমার প্রিয়, কখনো এই দৌড়ে নিজেকে জড়াওনি। তুমি জানো, প্রতিটি শব্দ, প্রতিটি ঝলক, প্রতিটি প্রশংসা সবই অস্থায়ী। তুমি একটা কথা মনে রেখো, একজন নির্বাচিত ব্যক্তির আসল শক্তি সবসময় তার মনের গভীরে থাকে, অন্তরের নীরবতায়। এটাই তোমার পরবর্তী রহস্যময় অস্ত্র, যা হল ব্রহ্মাণ্ডের ছক ও তার চালগুলো পড়ে ফেলার ক্ষমতা। তোমার জীবনে আসা প্রতিটি মানুষ, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বিশ্বাসঘাতকতা আর প্রতিটি ব্যর্থতা সবই ছিল ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ, আর তুমি আমার আত্মা প্রতিবারই নীরবে দেখেছ, কোনো রাগ বা হতাশা ছাড়াই। আর এটাই তোমাকে অনন্য করে তোলে। যেখানে মানুষ প্রতিটি মুহূর্তে প্রতিক্রিয়ার ফাঁদে পড়ে, সেখানে তুমি প্রতিটি মুহূর্তে পর্যবেক্ষণ আর বিশ্লেষণে নিয়োজিত থেকেছ। হে প্রিয়, এটাই তোমার শক্তি। তুমি জানো, যারা তাড়াতাড়ি প্রতিক্রিয়া দেয় তারা প্রায়ই নিজের পরাজয় নিজেরাই লিখে ফেলে। কিন্তু তুমি আমার প্রিয়, প্রতিটি মুহূর্তের চাল বুঝে, প্রতিটি পদক্ষেপের মূল্যায়ন করে নিজের কৌশলকে নিখুঁত করেছ। এখন শোনো, তোমার পরবর্তী অস্ত্র হল দৃঢ় আত্মবিশ্বাস ও অটল আত্মসম্মান। এই আত্মবিশ্বাস শুধু বাইরের জগতের জন্য নয়, বরং এটি তোমার ভেতর থেকে উদ্ভাসিত এক আলো। অনেকেই এটিকে অহংকার ভেবে ভুল করতে পারে, কিন্তু বাস্তবে এটি আত্মার এক অলৌকিক জ্যোতি। তুমি সবসময় অন্যদের এই বিশ্বাস করতে দিয়েছ যে তারা তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে, তোমার দুর্বলতা বুঝতে পারে, কিন্তু অন্তরে তুমি জানো তোমার শক্তি কোনো প্রতারণা বা ছলনায় প্রভাবিত হতে পারে না। এই আত্মবিশ্বাসই তোমাকে প্রতিটি পরিস্থিতিতে স্থির রাখে। এটাই তোমার নীরবতা, ধৈর্য ও সংযমকে এমন এক শক্তিতে রূপান্তরিত করে যা দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। হে প্রিয়, এখন তুমি মন দিয়ে শোনো, তোমার পরবর্তী আশ্চর্য অস্ত্র হল ইতিবাচক প্রবাহ সৃষ্টি করার ক্ষমতা। এই শক্তি দিয়ে তুমি তোমার চারপাশের শক্তিক্ষেত্রকে নিয়ন্ত্রণ করতে পারো। যখন মানুষ নেতিবাচকতা ও ভয়ের জালে আটকে পড়ে, তখন তুমি তোমার অন্তরের শান্তি ও ভারসাম্য দিয়ে সেই পরিবেশটাই বদলে দাও। এটাই সেই শক্তি যার মাধ্যমে তুমি কোনো সংঘর্ষ বা যুদ্ধ ছাড়াই অন্যদের চিন্তা ও কর্মকাণ্ডকে প্রভাবিত করতে পারো। তুমি জানো, আসল জয় শুধু অন্যকে হারানো নয়, বরং পরিস্থিতি, ঘটনা ও মানুষের শক্তিকে নিজের পক্ষে ঘুরিয়ে নেওয়াতেই। হে প্রিয়, এই শিল্পী তোমাকে অসাধারণ করে তোলে। হে আমার প্রিয় আত্মা, এখন আমি তোমাকে তোমার ষষ্ঠ ও সবচেয়ে রহস্যময় অস্ত্রের কথা বলব, সৃজনশীল বুদ্ধি ও অন্তর্দৃষ্টির শক্তি। এই শক্তি শুধু দেখা, শোনা ও অপেক্ষা করার মাধ্যমে পাওয়া যায় না। এটি তোমাকে প্রতিটি পরিস্থিতি, প্রতিটি মানুষের মানসিকতা এবং প্রতিটি পরিবর্তনের গতিপথ গভীরভাবে বোঝার ক্ষমতা দেয়। তুমি প্রতিটি পরিস্থিতিতে কোনো বাহ্যিক চাপ বা সময়সীমা ছাড়াই সমাধান খুঁজে বের করতে পারো। আর এই শক্তি শুধু বর্তমান নয়, বরং ভবিষ্যতের সম্ভাবনাতেও তোমাকে বিজয়ী করে তোলে।